দর্শক, সরকার আজকে বেশ ইন্টারেস্টিং একটা আদেশ জারি করেছে এবং সেই আদেশটা পুলিশের ওপরে। প্রেক্ষাপটটা বিভিন্ন প্রেক্ষাপট অজুহাত হিসেবে বললেও মূল প্রেক্ষাপটটা হচ্ছে যে আওয়ামী লীগের যে ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি যেন ঠিকঠাক মতো ট্যাকেল দিতে পারে পুলিশ। সুতরাং সব কাজ, নাওয়া খাওয়া সব কিছু বাদ দিয়ে হান্ড্রেড পারসেন্ট অ্যাটেনশন থাকতে হবে যে কে কোন দিক থেকে আস এসে একটা ঝটিকা মিছিল করছে কিংবা এটা করছে ওটা করছে, সেটা তাৎক্ষণিকভাবে যেন পুলিশ বিহিত ব্যবস্থা করতে পারে। সেই কারণে পুলিশকে অন ডিউটি হান্ড্রেড পারসেন্ট সতর্ক থাকার জন্য সরকার নতুন একটা আদেশ জারি করেছে, যে আদেশটা আপনার কাছে বেশ মজার মনে হতে পারে, হাস্যকর মনে হতে পারে। হ্যাঁ, এই আদেশ জারি করার বাস্তবতাও রয়েছে। আজকে রাজধানী ঢাকায় অন্তত চারটি জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং চারটি জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটনা কিন্তু বড় কোনো ঘটনা নয়, কিন্তু সরকার এটাকে অনেক বড় একটা ঘটনা হিসেবেই ভাবছে, যে ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকগুলো সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সব থেকে বড় কথা হচ্ছে যে ককটেলগুলো কোথায় বিস্ফোরিত হয়েছে এটা সরকারের জন্য বেশ মাথা ব্যথার কারণ। খুবই গুরুত্বপূর্ণ জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে এবং সেটা সরকারের জন্য খুবই বিব্রতকর ব্যাপার। সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে সরকার কি কি আদেশ জারি করলো আজকে এবং কোথায় কোথায় ককটেল বিস্ফোরণ হলো। আজকে আওয়ামী লীগের ওই ঘোষিত তারিখ দশ তারিখ অতিক্রম হলো, দশ তারিখে তেমন কিছু ঘটলো কিনা সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স। একটা আদেশ জারি করেছে, সেই আদেশটাই আপনাদেরকে আগে জানাই, তারপরে আরেকটি আদেশকে নিয়ে কথা বলবো এবং রাজধানীর কোন গুরুত্বপূর্ণ জায়গায় ককটেল বিস্ফোরণে সরকার বেশ ব্যতিব্যস্ত হয়ে পড়ল এবং হওয়ারই কথা হওয়ারই কথা সেটা বলছি। তার আগে এই শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে কালের কণ্ঠের শিরোনামে, মোবাইল ব্যবহার নিয়ে পুলিশ সদস্যদের বিশেষ নির্দেশনা। কি নির্দেশনা দেওয়া হয়েছে আমি খবর পড়ে সময় নষ্ট করতে চাই না, খুবই সংক্ষেপে মানে নির্দেশনাটা দিতে চাই। সেই নির্দেশনাটা হচ্ছে যে পুলিশ অন ডিউটিতে একমাত্র ইনচার্জ ছাড়া, কোনো একটা টিমের কিংবা থানার ইনচার্জ ছাড়া অন ডিউটিতে কেউ মোবাইল ব্যবহার করতে পারবে না। মানে পুলিশকে মানে যতক্ষণ আট ঘন্টা কিংবা দশ ঘন্টা যে ডিউটিতে থাকবে সেই ডিউটিরত অবস্থায় সে মোবাইল ডিভাইসের মানে ডিভাইস থেকে মানে কানেক্ট কানেক্টেড থাকতে পারবে না, ডিভাইস থেকে বিচ্ছিন্ন তাকে থাকতে হবে। কেন থাকতে হবে? আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন মানে ইয়া করা যায়, ট্যাকেল দেওয়া যায়। সেখানে দুই তিনটা বিষয় উল্লেখ করে মূল বিষয়টাকে একটু গৌণ করার চেষ্টা করা হয়েছে। সেই দুই তিনটি বিষয় বিষয় কি? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা ও নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম সফলভাবে প্রতিরোধ করতে ঢাকা মহানগর পুলিশের উপরে এই নির্দেশ জারি করা হয়েছে। প্রথম দুইটা তো ট্র্যাডিশনাল কথা বুঝতেই পারছেন, মূল কথাটা হচ্ছে তিন নম্বর কথা, আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মসূচি তারা যেন ঠিকঠাকভাবে ট্যাকেল দিতে পারে সেই কারণেই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে আপনি একটা পুলিশ সদস্যকে বলছেন যে তিনি যখন আট ঘন্টা কিংবা দশ ঘন্টা ডিউটি করবেন তিনি মোবাইল থেকে বিচ্ছিন্ন থাকবেন, এই সময় কি তার মা ফোন দিলে ফোন ধরতে পারবেন না? কিংবা তার বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হলে সেই অ্যাক্সিডেন্টের খবরটা তিনি নিতে পারবেন না? যদি মোবাইল ব্যবহার বন্ধ থাকে, মোবাইল তিনি ব্যবহার করতে না পারেন, তাহলে মোবাইলটা তাকে বন্ধ রাখতে হবে। তার বাড়িতে যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে তার দায় কে নেবে? কিভাবে নেবেন আপনি? সরকার কিভাবে এটাকে সামলাবে? এই যে এই যে হ্যাঁ, আপনি বলতে পারেন যেটা, সেটা হচ্ছে যে মানে অন ডিউটিতে, মানে ব্যাপার তো সব জায়গাতেই আছে, এটাকে নতুনভাবে আদেশ জারি করার কিছু নেই যে অন ডিউটিতে কাজের ক্ষতি করে তুমি মোবাইল চালায়ও না। তো একটা পুল মানে এক ঝাঁক পুলিশ একটা জায়গায় দশ ঘন্টা ধরে বসে আছে, শুধুই বসে আছে, সেই বসে থাকার সময় সে কি করবে, কি মানে কি তার কাজ? কোনো কাজ নাই। কিন্তু একটা জায়গায় আপনি দায়িত্ব দিয়েছেন যে এই জায়গায় তুমি বসে থাকো কিংবা এই জায়গায় দাঁড়ায় থাকো, তার কি কাজ কি? তার তো কোনো কাজ নাই আদতে। সে যদি একটু আধটু মোবাইল ব্যবহার করতে না পারে তাহলে সে কি মানে মানে ডিউটিতে উৎসাহ বোধ করবে, কিংবা ডিউটির ওপরে সে উৎসাহ হারিয়ে ফেলবে না, কিংবা বোরিং হয়ে যাবে না, তার মানসিক স্বাস্থ্য নিয়ে একটা টানাপোড়েন শুরু হবে না? কারণ মানসিক স্বাস্থ্য স্বতঃস্ফূর্ততা, মানসিক স্বাস্থ্যে যদি স্বতঃস্ফূর্ততা না থাকে তাহলে কিন্তু একটা মানুষের স্বাভাবিক কর্মকাণ্ড করা খুব মুশকিল। এই ব্যাপারটা যখন আমরা দেখলাম পুলিশের উপরে এই আদেশটা, মজার আদেশটা জারি করেছে সরকার, তখন আরেকটা ঘটনা ঘটেছে রাজধানীতে। আজকে চারটা জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে। সন্ধ্যা পর্যন্ত এই খবরটা আমরা জানি, তারপরে জানি না, জানি মানে হচ্ছে সরকারের স্বীকারোক্তি এটা যে চারটা জায়গায় মানে ককটেল বিস্ফোরিত হয়েছে। সেই সেটাকে কেন্দ্র করে সরকার নতুন একটা মানে আদেশ জারি করেছে। সেটা হচ্ছে যে, সেটা কালের কণ্ঠের আরেকটা শিরোনাম দেখে নিন, সেখানে বলা হচ্ছে চার স্থানে ককটেল বিস্ফোরণ, রাজধানীর সব ধর্মীয় প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার। অর্থাৎ ধর্মীয় প্রতিষ্ঠানকে নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। আমরা দুদিন আগে যেটা দেখলাম যে কাকরাইলে চার্চে দুইটি ককটেল নিক্ষেপ করা হয়েছিল, একটা বিস্ফোরিত হয়েছে আর একটা বিস্ফোরণ ঘটেনি। এই ককটেল বিস্ফোরণ, চার্চে ককটেল বিস্ফোরণ, এটা কিন্তু আন্তর্জাতিক মিডিয়াতে চলে গেছে। কারণ চার্চে ককটেল বিস্ফোরণ ঘটলে পশ্চিমা দুনিয়া কিন্তু এটাকে খুব একটা পজিটিভলি নেবে না। সেই কারণে সরকার এই উদ্যোগটা নিয়েছে। খুবই স্বাভাবিক, সরকারের মধ্যে একটা উদ্বেগ কাজ করছে।
কিন্তু আজকে কোথায় কোথায় ককটেল বিস্ফোরণ হলো, সব থেকে উদ্বেগের ব্যাপার হচ্ছে সরকারের যে আজকে গ্রামীণ গ্রামীণ ব্যাংকের হেড অফিসের সামনে ককটেল বিস্ফোরিত হয়েছে। এটা একটা প্রধান উদ্বেগের ব্যাপার। আর একটা উদ্বেগের ব্যাপার হচ্ছে সরকারের উপদেষ্টা ফরিদা আক্তার, তার যে প্রতিষ্ঠান প্রবর্তনা মোহাম্মদপুরে মোহাম্মদপুরে প্রবর্তনার এখানে দুইটা ককটেল বিস্ফোরণ হয়েছে। এর আগেও একবার প্রবর্তনাতে ককটেল বিস্ফোরণের ঘটনা আমরা দেখেছিলাম, আবারও আজকে প্রবর্তনাতে দুইটা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া ধানমন্ডি সাতাশ নম্বরের প্রধান সড়কে মাইডার্স মাইডাস সেন্টারের সামনে এবং ধানমন্ডি নয়ের ইবনে সিনা হাসপাতালের সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এই যে এই যে ঘটনা, মানে মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে এই ঘটনা, প্রবর্তনা ফরিদা আক্তার উপদেষ্টা তার ওখানে ঘটনা, এবং এই ধানমন্ডি এলাকায় দুটো আরও দুটো ঘটনা, এই ঘটনাগুলো সরকারকে এক ধরনের উদ্বেগের মধ্যে ফেলেছে। এবং সবথেকে বড় উদ্বেগ হচ্ছে গ্রামীণ ব্যাংকের হেড অফিসে প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। প্রফেসর ইউনূস ক্ষমতায় থাকা অবস্থায় এই ঘটনা খুব একটা মানে মানে কি বলবো শুভ ইঙ্গিত দেয় না। আমরা গত রাতে সম্ভবত একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে দেখলাম। সেই ভিডিওতে দেখলাম যে বিভিন্ন জায়গায় গ্রামীণ ব্যাংকের অফিসের মানে বাউন্ডারির ভেতরে টায়ার টায়ার জ্বালিয়ে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এরকমটা আমি জানি না, মানে এই ব্যাপারটা অথেন্টিক না, এটা আওয়ামী লীগের কর্মী অ্যাক্টিভিস্টদের প্রচারণা, তাই যেহেতু গণমাধ্যমে খবরটা আমি এখনও পাইনি সেহেতু অথেন্টিক বলতে পারছি না, কিন্তু এরকম প্রচারণা আমরা দেখেছি। তার মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের টার্গেটের একটা বড় জায়গা কিন্তু গ্রামীণ ব্যাংক। সেই ব্যাপারে সরকার কতটা সতর্ক আছে সেটাই এখন দেখার বিষয়। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হচ্ছে আজকে দশ তারিখে খুব মানে বড় কোনো ঘটনার ঘটতে দেখা যায়নি। একটা ভিডিও আমি দেখেছি যে একটা জায়গায় রাস্তায়, জায়গাটা নিশ্চিত নই, হয়তো রাতে নিশ্চিত হওয়া যাবে, রাস্তায় বড় একটা গাছ কেটে ফেলে রাস্তার উপরে দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়ার ঘটনাও তারা ঘটিয়েছে। বেশ কিছু জায়গায়, বরিশালে কয়েক জায়গায় আগুন জ্বালানোর ঘটনা ঘটে ঘটেছে, রাস্তায় টায়ার জ্বালিয়ে আগুন জ্বালানোর ঘটনা ঘটেছে। এরকম বিচ্ছিন্ন কিছু ঘটনা চোখে পড়েছে।